যে জমানায় তাবলীগের রাহবার পাওয়া যায় নাই, ওই জমানায় শুনেছি আফ্রিকার জঙ্গলে আব্বাজান রহমতুল্লাহ আলীর জন্য বাঘ রাহবারি করছে, শুনেছি তাসাদ এরকম ভাবে গাদা রাহবারি করছে। আর এটা দুনিয়া সাক্ষী, তাসাদের মার্কাজের সাথীরা সাক্ষী যে ওখানে তাসাদের কবর এখনো ওখানে অবস্থিত আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আল কিস্ত পারফিউম নিবেদিত 313 মাশায়েখ বাংলাদেশ অনুষ্ঠান থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। 313 মাশায়েখ অনুষ্ঠানে আমরা জেনে থাকি আমাদের আউলিয়া এবং অলিয়া আল্লাহ বুজুর্গগণদের এবং দিনের জন্য ত্যাগ করেছেন ওনাদের ইতিহাস। তো আজকে আমরা জানব এমন ইতিহাস, দিনের জন্য কোরবান করেছেন বাংলাদেশের গর্ব না, পুরা বিশ্বের গর্ব, যিনি দাওয়াত ও তাবলীগের জন্য জীবনকে বিলিয়ে দিয়েছেন এবং দাওয়াত ও তাবলীগের জন্য উনি ওনার কষ্টকে কোনো কষ্ট মনে করেন নাই, ওনার ত্যাগকে কোনো ত্যাগ মনে করেন নাই। ওনার জীবনের চাওয়াই ছিল দিনের কাজ, উদ্দেশ্য ছিল দাওয়াত ও তাবলীগ। উনি হচ্ছেন বাংলাদেশ দাওয়াত ও তাবলীগের প্রবীণ মুরব্বী আমির হযরত মাওলানা রুহুল কিস্ত রহমতুল্লাহ আলাইহি। আমরা আজকে শুনব হযরত মাওলানা রুহুল কিস্ত রহমতুল্লাহ আলাইহির জীবনী থেকে একটি ইতিহাস, যে ইতিহাস দাওয়াত ও তাবলীগের কাজ করতে গিয়ে এবং দাওয়াত ও তাবলীগের কাজের জন্য রাহবারি করেছিলেন প্রাণী জগতের একটি প্রাণী গাধা। তো সেই ইতিহাস আমরা শুনব ওনারই মেজ ছেলে হাফেজ মাওলানা Yasin Qist দামাত বারাকাতুহুম, সাবেক প্রভাষক, Islamic Foreigners Guardian Centre, Saudi Arabia, ওনারই কাছ থেকে।
اللهم إني أتبرأ من حولي وقوتي وتدبيري وألتجئ إلى حولك وقوتك وتدبيرك. اللهم أعني ولا تعن علي وانصرني ولا تنصر علي وامكر لي ولا تمكر علي واهدني ويسر الهدى لي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم يا معلم سليمان علمنا ويا مفهم سليمان فهمنا. اللهم لا فهم لنا إلا فهمتنا إنك أنت الجواد الكريم. আমার আব্বাজান রহমতুল্লাহ আলী, উনি আমার বড় এক রাহবার ছিলেন। ওনার থেকে তাবলীগের মেজাজ শিখেছি আমি। তাবলীগের উসুলের উস্তাদ ছিলেন আমার। তো আব্বাজান রহমতুল্লাহ আলী একবার ঘটনা শুনাইতেছিলেন যে আমরা তাসাদে গিয়েছি, তাসাদে আব্বাজান রহমতুল্লাহ আলী সকাল 10টায় উনি গাছতে যাবেন, কোনো রাহবার পাওয়া যাচ্ছিল না। আর ওই সময় তো 70-এর পর পরে, তো ওই সময় এভেলেবেল তাবলীগ ওই দেশে ছিল না। তো উনি মার্কাজের এক সাথীকে পেলেন, উনি মাজুর ছিল, উনি বলল তোমাকে একজন রাহাবার দিচ্ছি। তো আব্বা অপেক্ষায় আছে, কিছুক্ষণ পরে বললেন কই রাহাবার দিলে না যে? তো আব্বাজান রহমতুল্লাহ আলী যখন বললেন, তো মার্কাজের মুরব্বী বললেন রাহাবার দিচ্ছি, আসতেছে। কোথায়? গাধা তো এসে 5 মিনিট যাবত অপেক্ষা করতেছে। তখন বললো রাহাবার কোথায়? বলছে এই তো, এইটাই আমাদের রাহাবার। কি বলো, রহস্য করতেছে? বলে না সত্যি রহস্য নয়, এই রাহাবার আমাদের গাছতের রাহাবার। এই রাহাবার জানে শনিবার কোথায় গাছ, রোববার কোথায় গাছ, সোমবার কোথায় গাছ, মঙ্গলবার কোথায় গাছ, বুধবার কোথায় গাছ, বৃহস্পতিবার কোথায় গাছ, শুক্রবার কোথায় গাছ। তো পুরা সপ্তাহের লিস্টই এই গাধার ব্রেনের মধ্যে আছে। তো আব্বাজান রহমতুল্লাহ আলী বলল, তো আমি তো কখনো গাধার পেটে উঠি নাই, তো আমি কিভাবে উঠবো? বলছে হজরত আপনি এটা পিঠে আরোহণ করবেন এবং কান দুটো শক্ত করে ধরবেন এবং পা দিয়া লাথি মারবেন পেটের মধ্যে। বলছে আব্বাজান রহমতুল্লাহ আলী বলছে আমি তো উঠছি ভয়ে ভয়ে, পা দিয়া লাথিও মারছি, এখন গাধা এমন স্পিডে ছুটতেছে আমি যত কান টানি আর থামে না, যত কান টানি পড়ে যাওয়ার ভয়, আতঙ্ক ছিল, নতুন উঠছি গাধার পিঠে, তো উনি কোনো রকমই থামতেছে না। তো বেশ কিছুক্ষণ যাওয়ার পরে, আধা ঘন্টা চলার পরে এক মরুর মধ্যখানে যে উনি থামলেন, ওই গাধাটা থামলো। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি হতাশ হয়ে গেলেন, কি ব্যাপার, আশপাশে কোনো প্রান্ত নাই, ওখানে কোনো লোক, জনশূন্য এবং বসতিহীন, ভূমিহীন, মানে ভূমি আছে কিন্তু বসতি নাই।
বসতি নাই,
তো আব্বাজান রহমতুল্লাহ আলাইহি নিচে নামলেন, দাঁড়ায় গেলেন। কিছুক্ষণ পরে দেখে যে পূর্ব থেকে একজন আসতেছে, পশ্চিম দিক থেকে একজন আসতেছে, উত্তর দিক থেকে, দক্ষিণ দিক থেকে 2 3 4 জন এরকম জমা হইল। উনি কথা বললেন। কথা বলার পরে আবার পূর্বের নেই গাধার পিঠে আরোহণ করলেন, ওই গাধা নিয়ে আসলো তাকে মার কাজে। তো সুবহানাল্লাহ, আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আল্লাহ জাল্লা শানু যখন কোনো বান্দার থেকে কাজ নিতে চায়, দাওয়াতের কাজ মেহনত নিতে চায়, আল্লাহ তাআলা কবুল করে নেন, তো তার দ্বারা আল্লাহ তাআলা যে কোনো প্রাণীর দ্বারাই রাহবারি করাইতে পারেন। কারণ দাওয়াতের তাবলীগ এটা কোনো ব্যক্তির কাজ না, এটা হচ্ছে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বিলুপ্ত একটি মেহনতের নাম, যে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যেটার দ্বারা আল্লাহর মনকে জয় করছে। তাসাদে আসার পরে ওই তাসাদটা আফ্রিকার একটা দেশ, আফ্রিকার একটা দেশ, হ্যাঁ।
তাসারটা কোথায়? আফ্রিকার একটা দেশ। আচ্ছা আচ্ছা,
তাসাদ ওইটা হচ্ছে আফ্রিকার একটা দেশ, যুবতীর পাশেই তাসাদ দেশ। তো যুবতী এগুলা পূর্বে আরব কান্ট্রি ছিল, এখনো কিছু লোক ওখানে আরবিতে কথা বলে, আর কিছু লোক ওখানে এখনো ওদের নিজস্ব ভাষায় কথা বলে। তো আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বেশ কিছুদিন যাওয়ার পরে কোনো এক সাথীকে জিজ্ঞেস করলেন, তাসাদের মুরব্বীদেরকে, ইসমাইল সাহেব রহমতুল্লাহ আলাইহি ছিলেন, জিজ্ঞেস করলো তোমাদের যুবতী সাথীদেরকেও জিজ্ঞেস করলেন, তোমাদের গাধার কি খবর? বলছে রহমতুল্লাহ, আল্লাহ তাআলার প্রিয় হয়ে গেছে, তাকে আমরা মার্কাজের মধ্যেই দাফন করছি। তখন আমার স্মরণ হইল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে উনি খুতবা দিতেন, যেই বৃক্ষের সাথে এরকম হাতকে স্পর্শ করে একটু ঠেক দিতেন, আল্লাহ রসুল মিম্বর পাল্টানোর কারণে ওই বৃক্ষ ক্রন্দন করতে করতে লাস্টে মারা গেল, ওই বৃক্ষকে ওখানেই দাফন করা হইল। তো আল্লাহ যদি চান ওনার দ্বীনকে উনি যে কোনো প্রাণীর দ্বারাই রাহবারি নিতে পারেন। আল্লাহ যে আল্লাহ পূর্বে ছিল সে আল্লাহ এখনো আছে, সে আল্লাহ ভবিষ্যতেও থাকবে। তো আব্বাজান রহমতুল্লাহ আলী এই কারগুজারি, এটা বড় আমরা আশ্চর্যম্বিত হলাম এবং বড়ই আশ্চর্য বোধ করলাম যে সুবহানাল্লাহ, যে জমানায় তাবলীগের রাহবার পাওয়া যায় নাই, ওই জমানায় শুনেছি আফ্রিকার জঙ্গলে আব্বাজান রহমতুল্লাহ আলীর জন্য বাঘ রাহবারি করছে, শুনেছি তাসাদ এরকম ভাবে গাদা রাহবারি করছে। আর এটা দুনিয়া সাক্ষী, তাসাদের মার্কাজের সাথীরা সাক্ষী যে ওখানে তাসাদের কবর এখনো ওখানে অবস্থিত আছে।
তার সাথে কবর, কার কবর তার সাথে?
গাধার কবর। সেই গাধা ইন্তেকালের পরে সাথীরা বলল যে না, আমাদের একজন সাথী, এ কোনো গাধা না, হ্যাঁ, আসহাবে কাহাফের কুত্তা যদি জান্নাতে যেতে পারে তো এই গাধাও জান্নাতে যেতে পারে, যেহেতু তাবলীগের রাহবারি করছে।
গাধার কবর।
তো সাথীরা মাশওয়ারা করে এরকম ভাবে তাসাদের মার্কাজের এরিয়ার মধ্যেই দাফন করা হয়েছে।
ওই কবরটা এখনো আছে,
এখনো আছে।
এটা এই ঘটনাটা কত সনে হবে আনুমানিক?
আনুমানিক 70-এর পর পর।
70-এর পর পরই। এটা কি আব্বাজান রহমতুল্লাহ আপনাকে সরাসরি শোনাইছিলেন?
আব্বাজান রহমতুল্লাহ আলী তবলিগের ঘটে যাওয়া ঘটনা, যে কোনো ঘটনা ঘটতো আব্বাজান রহমতুল্লাহ আলী, যেহেতু আমি হাফেজ কোরআন ছিলাম, আমার তেজস্ব আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ জেহান ছিল, আব্বাজান রহমতুল্লাহ প্রত্যেকটা ঘটনা আমাকেই শুনাইতো আর বলতো কাউকে বইলো না আমার মৌতের আগ পর্যন্ত, মৌতের পরে চাইলে বলতে পারো, বাকি মৌতের আগে কাউকে বলো না।
প্রিয় দর্শক, আমরা শুনলাম দাওয়াত তাবলীগের প্রবীণ মুরব্বী, অনেক বড় আল্লাহওয়ালা বুজুর্গ, ওনার ইতিহাস। তো এটাই আসলে আমরা বুঝতেছি যে সাহাবা আজমাইনদের ঘটনায় যেমন ঘটনা ঘটে গেছিল, ঘটেছে, সাহাবা আজমাইনদেরকে যেমন রাহবারি করেছে প্রাণী বাঘ, তো তেমনি আমার আব্বাজান হযরত মাওলানা রুহুল কিস্ত রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনেতে এরকম ঘটনা ঘটেছে। রাহবার বাঘও রাহবারি করেছে এবং গাদা, যেই গাদার কথা শুনেছেন, এই গাদাও দাওয়াত তাবলীগের রাহবারি করেছেন। তো এই গাদা এখনো তার সাথে মার্কাজের সামনে ওই গাদার কবর আছে। তো আমরা যারা ওখানে আছি তারাও হয়তোবা দেখতে পারি, গিয়ে জেনে আসতে পারি ওনার জীবনী থেকে। তো আমরা যতটুকু শিখলাম এতটুকু বুঝলাম যে দাওয়াত তাবলীগ হক, দাওয়াত তাবলীগের কাজ করতে হবে। দাওয়াত তাবলীগ আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে করার তৌফিক দান করুন।
আমিন আমিন।
ঘরের নিত্য প্রয়োজনীয় পণ্য পেতে ভিজিট করুন www.kistbazarbd.com। কিস্ত বাজারের বর্ষপূর্তি উপলক্ষে ওয়েবসাইটে চলছে স্পেশাল ডিসকাউন্ট।